গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত। আমার স্মৃতির অন্দরমহলে তোমাদেরকে স্বাগত জানাই। সকালবেলা ঘুম থেকে উঠেছি, দেরি করে উঠেছি, 9টার সময় উঠেছি। ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে নিয়ে এই যে চা নিয়ে বসেছি। চা তো না, কফি, ব্ল্যাক কফি আর শুকনো মুড়ি, এটাই আমার ব্রেকফাস্ট, এটাই আমার চা, জানোই তোমরা। এটা খেয়ে নিয়ে রান্নাবান্না করব। আজ আবার বীভৎস গরম। এবার যেহেতু গরম, সেহেতু আমি এবার গরম কথাটা অনেক বেশি বেশি করে বলবো, বারবার বারবার বলতে থাকবো হচ্ছে খুব গরম, আজ খুব গরম, আজ খুব গরম। মেয়ে পড়তে বসেছে, ছেলে ঘুরে বেড়াচ্ছে, এত গরম, মানে এই গরমে থাকাটা যে কি কষ্টের সেটা। যাই হোক, এর আগের দিন ব্লগে আমার গলার আওয়াজটা একদমই শোনা যাচ্ছিল না, আর আমি না চিৎকার করে কথা বলতে পারি না, মানে এবারে আমার ক্যামেরা কোয়ালিটিটাও ভালো না খুব একটা, চিৎকার করে কথা বলতে পারি না, তাই জন্য আজকে মাইক নিয়েছি। মনে হয় তোমাদের ঠিক শোনা যাচ্ছে ঠিকঠাক, জানিও শোনা যাচ্ছে কিনা। আর খেয়ে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে হাঁটতে যাব, রান্না করতে যাব। রান্না বান্না করে নিয়ে এই যে আমার ছেলে এই ঘর থেকে ওই ঘর, ওই ঘর থেকে এই ঘর ঘুরে বেড়াচ্ছে। এদিকে আসো, মুখটা দেখাও। এই যে ঘেমে গেছো তো?
হ্যাঁ।
এদিকে আসো, ফ্যানের তলায় বসো, ফ্যানের তলায় বসো। ছেলের চুলটা কাটতে যাব, হচ্ছেই না চুলটা কাটতে যাওয়া, এত গরম আর রোদের। চুলটা কাটতে গেলে ঠিক 12:30, 12টা 12:30টায় বেরোতে হবে। এবার 12:30 12টায় বেরোতে হলে আমি আসবো কখন? এত গরমে ছেলেকে নিয়ে যাওয়া চুল কাটতে যে কি কষ্টকর, ও হ্যারাস হয়ে যায়, আমিও হ্যারাস হয়ে যাই। মেয়েকে দিয়ে পাঠাতে পারি, যদিও মেয়ে রান্নাবান্না তো থাকে না, রান্নাবান্না তো আমিই করি। তো মেয়ের স্কুল আছে, মেয়ে আজকে স্কুল যাবে, দেখি কাল হয়তো মেয়েকে দিয়ে পাঠিয়ে দেবো। চুলটা ওর কাটাতেই হবে, এখনও হাই যাচ্ছে না। আসলে না 8টার মধ্যে উঠে যায়। আসলে আজকে আমি কাল রাত্রেবেলা অ্যালার্জির ওষুধ খেয়েছি, নতুন এসিটা চালালেই গলা খুসখুস করে, কান কুটকুট করে, নাক বন্ধ হয়ে যায়। এসিটা পরিষ্কার করেছি, ভালো করে ক্লিন করেছি, কিন্তু যতই ক্লিন করি এসিটা, তারপরেও এসির মধ্যে তো ডাস্ট থেকেই যায়। নর্মালি উচিত তো প্রত্যেকবার বছরে একবার করে জেট ক্লিন যেটাকে বলে, ওই মেশিন দিয়ে জলের ফোর্স দিয়ে করে, ওটা করে দেওয়া। কিন্তু ওটা তো প্রত্যেক বছর করা হয় না, আগের বছরও করা হয়নি, এবছর উচিতই করানো। তো এত প্রবলেম হচ্ছে, ধুলোবালি তো পড়তেই থাকে, তাতে না এত কষ্ট হচ্ছে যে কি বলে গলা খুসখুস করছে, নাক, আমার ছেলেরও আর আমার মেয়েরও, আমাদের তিনজনেরই অ্যালার্জির প্রবলেম আছে, তিনজনেরই। তাতে কি হয়, আমাদের তিনজনেরই ডাস্ট অ্যালার্জি আছে, ধুলো, ঝড়, খুব ঝড় উঠলে আমাদের শরীর খারাপ করে, তারপরে ঘর ঝাড় দিলাম, হয়তো ঝুল ঝাড়লাম। আমার মেয়ের ছেলের তিনজনে আমাদেরকে লিভোসিট্রোজিন খেতে হয়। তো আমি কাল ওষুধ খেয়েছি, এত ঘুম পাচ্ছে না, উঠতে ইচ্ছে করছে না। কিন্তু এখন যদি আমি তাড়াতাড়ি করে না খেয়ে রান্না বসাই না, 12টার পর আর রান্না করা যাবে না, শরীরে আগুন ধরে যাবে, আগুন মানে আগুন গ্যাস থেকে আমার গায়ে চলে আসবে, তারপর সেই আগুন মাথায় জ্বলবে, মানে প্রচণ্ড প্রচণ্ড বিরক্তিকর। খেয়ে নিই, খেয়ে নিয়ে গল্প করছি। খেতে দেবো, খেতে দিয়ে দিই, তারপর ছেলের খাবার করবো। ছেলেকে আজকে পাউরুটি আর বাটার খেতে দেবো। সকালে মুড়িটাই খেতে ভালো লাগে, আমিও সকালবেলা শুকনো মুড়ি খাই। এখন বরকে খেতে দেবো ছাতু মুড়ি চিনি দিয়ে। আজ প্রচন্ড গরম, চিনি ঢালতে হবে, চিনি শেষ। পাউরুটি আর বাটার গরম, এটা দিয়ে বেশ সুবিধা হয় পাউরুটিটা সেঁকতে, হাতটা পুড়ে যায় না। এই নাও, চলো এই নাও খাবার, বসে পড়ো বসে পড়ো। আজকে কি পেটটা ভরবে? দেখো তো আজকে কি পেটটা ভরবে?
আজকে মনে হয় 2%।
হ্যাঁ আসো, কাছে আসো, কাছে আসো। আজকে কি মনে হচ্ছে? এদিকে তাকাও।
2%
2% ভরবে? ও আচ্ছা, 10টা দিলে ক পার্সেন্ট ভরতো?
10%।
10%? তাহলে তোমার 100% ভরতে কি 100টা পাউরুটি খেতে লাগবে? দেখি মুখটা দেখি, আমার গোপাল ভাঁড়ের মুখটা দেখি, কি সুন্দর আমার গোপাল ভাঁড়টা। খেয়ে নাও। এই যে আমার গোপাল ভাঁড়, এই যে টিভি দেখছে, কি যেন হচ্ছে এটা, শিনচ্যান, শিনচ্যান দেখছে আর খাচ্ছে, দুষ্টু গোপাল ভাঁড়। জানো বন্ধুরা, একটা জিনিস কদিন থেকে লক্ষ্য করছি, কদিন মানে অনেক বছর থেকে লক্ষ্য করছি, আমার ছেলের কানে একটু কম শুনতে পায় মনে হয়। চোখে তো কম দেখেই, চশমা পরে সবাই, ছেলে মেয়ে, আমিও চোখে কম দেখি, আমি কন্ট্রাক্ট লেন্স ইউজ করি, তো কানেও কম শুনছে। ও টিভি যখন চালাচ্ছে তখন আমি সবসময় বলি এত জোরে কেন টিভি চালাচ্ছিস, এত জোরে টিভি চালানোটা ঠিক না। কিন্তু ও না প্রচণ্ড জোরে দেয়, শুধু বলে আমার একটা কান বন্ধ হয়ে আছে, আমার শুধু বলে আমার একটা কান বন্ধ হয়ে আছে। ভাবছি দেখি একটা কানের ডাক্তার ENT কে দেখাবো যে কি ব্যাপার, যে ওর কি সত্যি কানে প্রবলেম হয় না এটা ওর মানসিক ব্যাপার যে কান বন্ধ হয়ে আছে, নাকি কান বন্ধ হয়ে থাকে এটা কোনো অ্যালার্জেটিক প্রবলেম।
কান বন্ধ হয়ে থাকে।
ওটাই ও বলে কান বন্ধ হয়ে আছে।
কখনো এরকম জোর শুনতে পাই যে অনেক জোর শুনতে পেয়েছি, অনেক জোর শুনতে
ওই যে দেখো, ও কখনো কখনো কি হয় অনেক জোর শুনতে পেয়ে যাও, আবার কখনো কখনো কি হয় শুনতেই পাও না।
এই যে কি এটা একটা সমস্যা, এটা আমি বুঝতে পারছি না যে কি সমস্যা হচ্ছে ওর, যে কখনো কখনো শুনতে পায়, কখনো কখনো শুনতে পায় না। এটার জন্য আমাকে
বেশি বড় কেটা মারবো না, আজ কাঁচা পেঁয়াজ দিয়ে সুন্দর করে আলু সেদ্ধ মাখবো। কাঁচা পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে আলু সেদ্ধ। আমি আবার এখানেই কেটে নিই, জায়গাটা পরিষ্কার করে নিই, এই জায়গাতেই পেঁয়াজগুলো কেটে নিই, বুঝলে তো। সুন্দর করে আলু সেদ্ধ মাখবো কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা ঘি দিয়ে, বেশ না না ঘি না, কাঁচা তেল দিয়ে, খুব সুন্দর স্বাদ আসে, খুব ভালো স্বাদ আসে। উফ, এই গরমে হাবিজাবি খেলে কি আর পেটের অবস্থা ঠিক থাকবে বাবা? আমার মেয়ের তো সেদিন স্কুল গিয়ে কি পেটে যন্ত্রণা, স্কুলে গেছে, স্যার এবার ছুটি দেবে না, মেয়ে ক্লাস 12-এ পড়ে, তো মেয়ে তো আর কি বলে রোজ স্কুলে যাওয়া সম্ভব না। আমাদের সময় যে স্কুলের মানে টিউশন টিচার ছিল কেমন ছিল, আমাদের সময় একদম নির্ধারিত ছিল যে সোম বুধ শুক্র স্যার এই স্যার পড়াবে, মঙ্গল বৃহস্পতি শনি ওই স্যার পড়াবে। এখনকার তেমন না, স্যার সকালবেলা গ্রুপে সব গ্রুপ করা আছে বান্ধবীদের স্যারের সাথে, এই গ্রুপে স্যার মেসেজ পাঠায় যে এই শোন আমি কিন্তু আজ এই টাইমে পড়াবো, তোদের কি হবে? এবার 7 জনের মধ্যে 6 জন এগ্রি থাকে।
এই দেখো বন্ধুরা, মেয়ে রেডি হচ্ছে স্কুলের জন্য। ওদের স্কুলে আবার খুব নকশা, দেখো মাত্র কটা বাজে, 10টা 28 বাজে। 10টা 28 মানে 10:30টার মধ্যে না ঢুকলে গাল দেবে। ছেলেগুলোকে কিছু বলে না, মেয়েদেরকে গালিগালাজ করবে স্কুলে, কেন ঢুকিসনি, এত দেরি কেন, আর এই গরমের মধ্যে বলো কি কষ্ট। ও আর তুমি তোমার কি এনেছো গো? এটা কি চুপো চুপ, কি এটা বলো, তাকাও আমার দিকে। আর তুমি মাকে বকা দিয়েছো, গাল দিয়েছো?
কাকে?
তুমি মাকে গাল দিয়েছো? তুমি মায়ের কথা শোনো না?
কি
দাঁড়াও, দূর থেকে কথা বলো। তুমি মায়ের কথা শোনো না?
শুনি না।
হ্যাঁ, তুমি মাকে গাল দাও? মায়ের সাথে ঝগড়া করো?
না।
দাঁড়াও, এদিকে দাঁড়াও। তুমি মায়ের গলা টেপো?
না।
দেখো বন্ধুরা, গলা টেপে, বুঝেছো তো? স্কুল যাবে মেয়ে, খুব গরম, ঠান্ডা জল ভরে দিতে বললো। বলছে মা থাকতে পারছি না, এত গরম সহ্য করতে পারছি না, একটু ঠান্ডা জল ভরে দিলে মেয়েটা একটু এ করতে পারে। মানে দেখি ওকে একটু ঠান্ডা জল ভরে দিই। আমার মেয়ে তো বলে বরফ ভরে দাও, বরফ ভরবো এখন। ওই দেখো বরফ ভরবে, ওকে একটু খালি করে গরম জলটা কম দিই, তাহলে বরফ ভরতে পারবে। নে তুই বরফটা ভর। এই দেখো দেখো দেখেছো সব রেডি করা আছে ওর, বরফ টরফ সব রেডি করা আছে, সব কিছু দিয়ে দে। আর আরো বরফ জমানো আছে তো, আরেকটা আছে। হ্যাঁ হয়েছে, মুখ লাগবে না, মুখ লাগবে না।
একেবারে ফ্রিজটাকে চিল করে রেখেছি, মানে বিভৎস ছিল, থাকা যাচ্ছে না তো, এত গরম। বললাম না, ড্রাই শুকনো গরম সহ্য করা যায়, খটখটে গরম সহ্য করা যায়, প্যাচ প্যাচে গরম। আর মালদার গরম হচ্ছে বন্ধুরা, আম পাকা গরম।
আসছি আমি।
হ্যাঁ, এই যে মেয়ে চলে যাচ্ছে, স্কুল যাচ্ছে মেয়ে, এই যে বাবা টাটা, স্কুল যাচ্ছে। তুই দুপুরে চলে আসবি?
দেখি।
আর ওই জন্য না,
কি হয় না?
হ্যাঁ আজকে, হ্যাঁ বলছি বাবা, আজকে গুড় দিয়ে চাটনি করেছি, দেখো এই যে গুড় দিয়ে, মানে একদম আচার আচার ফ্লেভার, তার সাথে একটু ভাজা মশলা দেবো, ওহ একেবারে অতুলনীয়। আর আমার ছেলে এক নম্বরের ভালো ছেলে, যা দেবো বাবা। কেমন হয় গো মায়ের চাটনি?
দারুণ।
বাবা আমি ছয় না বাচ্চাটা গো। শোনা, এই যে পেঁপে সেদ্ধ বসিয়েছি, পেটের রোগ, পেঁপে সেদ্ধ খেয়েই বেঁচে থাকতে হবে। এই যে পেঁপে সেদ্ধ, আর এখানে ডাল বসিয়েছি।
এটা কি আছে দেখো, এটা এটা কি হবে বলো, বলো ঠিক করে উচ্চারণ করো।
সুহিনু।
হ্যাঁ, সহিষ্ণু।
বসিয়েছি, পড়িয়ে টড়িয়ে নিয়ে এখন কটা বাজে? 5:47 বাজে। ছেলেকে পড়াতে বসিয়েছি, পড়িয়ে টড়িয়ে নিয়ে তারপরে বেরিয়ে যাব হাঁটতে। কফি খেয়ে বেরোবো হাঁটতে, অবশ্য কফিটা না খেলে তো এনার্জি পাবো না, এনার্জি না পেলে হাঁটবো কীভাবে? হেঁটে এসে আবার কাজ, এডিটিং হয়নি, শুধু আজ সারাদিন ভিডিও শ্যুট, আর বড় ভিডিও শ্যুট করতে গেলে তো এডিটিংয়ের সময় লাগে। ছেলেকে পড়িয়ে চা করে তারপরে বেরোবো হাঁটতে। চলো, ছেলেকে পড়তে বসিয়েছি, পড়া হয়ে গেলে কফি খেয়ে হাঁটতে বেরোবো। একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, আমারটা আবার ভিডিওটা টান হয় না, দেখাচ্ছি তারও তোমাদের। এখন 6টা বাজতে চললো, 6টার সময় ছেলেকে পড়ানো হয়ে গেলে কফি খেয়ে বেরিয়ে যাবো হাঁটতে। কফি না খেলে আবার হাঁটার শক্তি পাবো না। বাবা তুমি করো, তুমি করো। সন্ধ্যাটা দিয়ে নি, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাটা দিয়ে কফি খেয়ে হাঁটতে বেরোবো। আমার ছোট্ট ঠাকুর। বন্ধুরা রাত হয়ে গেছে, আর কিছু ভিডিও করছি না, শরীরও ভালো লাগছে না, প্রচণ্ড টায়ার্ড লাগছে, সারাদিন যা গরম, আজকে লু বয়েছে লু। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করো, আর আমার চ্যানেলে সবাই মিলে দেখো, আমার চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করো। ভালো লাগলে অবশ্যই অন্য ব্লগগুলোও দেখতে পারো। Tata, good night.